বেহালায় একসাথে ফ্যাশন এবং ফুড ফেস্টিভ্যাল। রূপকথা MM এবং বেহালা বাজারের উদ্যোগে পরিযায়ী প্রসরা এই প্রথমবার বেহালায় একসাথে ফ্যাশন এবং ফুড ফেস্টিভ্যাল। রূপকথা MM এবং বেহালা বাজার মূলত একটা ফেসবুক পেজ, যেখানে স্বনির্ভরশীল মহিলাদের একত্রিতভাবে গড়ে ওঠা একটা পেজ। যে কোনো কিছু মহিলারা এই পেজের মাধ্যমে কেনাবেচা করতে পারেন। বেহালার পর্ণশ্রী কলেজের উল্টো দিকের মাঠে লাইফস্টাইল এবং ফুড এক্সিবিশন শুরু হবে 12ই জানুয়ারি থেকে চলবে 14ই জানুয়ারি অবধি। সকাল 11টা থেকে রাত 9টা অবধি সকলে প্রবেশ করতে পারবেন। শুরু হয়েছে পৌষ পার্বণ। পৌষ সংক্রান্তি মানেই পিঠে। শীতকালীন নানা রকম পিঠের সম্ভার থাকছে এই এক্সিবিশনে। থাকছে বিভিন্ন হ্যান্ডমেড জুয়েলারি, শাড়ি, বাচ্চাদের ভ্যারাইটিস ড্রেস এবং সব বয়সীদের শীতবস্ত্র, জেন্টস ভ্যারাইটিস কালেকশন সংগ্রহের জন্য ফ্যামিলির সবাইকে আসার জন্য আহ্বান করেছেন। রূপকথা MM এর উদ্যোগে বছরে এমন চারটে এক্সিবিশন করবেন। যারা যারা স্বনির্ভরশীল হতে চান এবং এরকম এক্সিবিশনে নিজের প্রোডাক্ট নিয়ে অংশগ্রহণ করতে চান, তাদের রূপকথা MM সাদরে অভ্যর্থনা জানিয়েছেন। কলকাতা থেকে সাংবাদিক শম্পার সাথে খবর পাঠরত শ্বেতা।
হ্যাঁ, যারা আমাদের সাথে যুক্ত হতে চায় অবশ্যই রূপকথা MM গ্রুপে প্রথমে জয়েন করতে হবে। এই গ্রুপটাতে আমরা সব রকম ইনফরমেশন দিই। এবার আমাদের গ্রুপটা পুরো ফ্রি গ্রুপ, একদম আমরা মানে এই সব মানুষদেরকেই তুলে ধরার জন্য এই গ্রুপটা আমরা করেছি, বুঝেছো? তারা নিজেদের বিজনেস করুক, এইভাবেই চালাই। তো সেই মানে যুক্ত হতে গেলে ওই গ্রুপে প্রথমে জয়েন করতে হবে। ওখানে সব ডিটেলস আছে, আমাদের ফোন নাম্বার। তা আমরা প্রত্যেক বছর এভাবে এক্সিবিশন করি, তো সেই এক্সিবিশনে জয়েন করতে পারে।
ভবিষ্যতেও আরো এক্সিবিশন করার ইচ্ছা আছে?
একদম একদম, বছরে আমরা 4টে করে এক্সিবিশন করব।
আচ্ছা, ভবিষ্যৎ প্ল্যান।
একদম একদম।
রূপকথা MM এর থেকে এক্সিবিশন এর আগেও আমরা দেখেছি বেহালার বুকে খুব বড় করে মহিলাদের উদ্যোগে।
হ্যাঁ হ্যাঁ, খুব বড়, খুব বড় করে হয়েছিল।
এবার এবার কবে আবার মানে সেকেন্ড পার্টটা আসছে?
সেকেন্ড শুরু হচ্ছে 12, 13 আর 14, এই 3 দিন ধরে আমরা করছি। এবার প্রথমবার আউটডোর, ইনডোর হয়েছিল, এই প্রথমবার আমরা আউটডোর করছি। ইনডোর হয়েছিল, সেটা ভীষণ ভালো রেসপন্স পেয়েছি আমরা। এই কয়েক মাস আগেই হয়েছিল, অক্টোবরে পুজোর আগে আগে। তো উইন্টার ফেস্টিভ্যাল আমরা এই জন্য আউটডোর চলে এসেছি, যেহেতু এখন গরমের ব্যাপার নেই, আর ভীষণ ভালো লোকেশনে হচ্ছে, সব থেকে বড় কথা।
লোকেশনটা একটু বলো।
লোকেশনটা হচ্ছে বেহালা পর্ণশ্রী কলেজ, ঠিক তার অপোজিটের যে মাঠটা আছে সেখানেই হচ্ছে এটা।
কটা থেকে কটা অবধি?
এটা হবে 11টা থেকে রাত 9টা অবধি চলছে, সকাল 11টা।
বেশ লং টাইম ধরে।
হ্যাঁ, লং টাইম হচ্ছে।
তাও কেমন স্টল, কতগুলো স্টল হয় পাবে?
স্টল বেশ আমরা এক্সপেক্ট করছি 50। এবার দেখা যাক কি হয়। আমরা এখন মানে স্টল বুকিং চলছে এখন, এবার কতটা কি রেসপন্স।
এখনো তো সময় আছে, জানুয়ারির 12 তারিখ।
হ্যাঁ, এখনো
তো যারা আসবে তারা কি কি পাবে?
তারা এখানে সব থেকে বড় কথা, এর আগের বারে ফুড যেমন কম রাখা হয়েছিল, এবারে ফুড এবং ফ্যাশন দুটো সমান সমান যাচ্ছে। মানে খাদ্য মেলা, শীতকালে খাবারের প্রতি মানুষের একটা লোভ থাকে তো, আর সব থেকে বড় আকর্ষণ হচ্ছে এটা বাইরের থেকে আসছে পিঠে।
হ্যাঁ, শীত মানেই পিঠে বুঝি আমরা।
শীত মানেই পিঠে, আর সব থেকে বড় যেটা সেটা হচ্ছে সংক্রান্তির দিন হচ্ছে আমাদের এই এক্সিবিশনটা। তো সংক্রান্তিতে তো বাঙালিরা পিঠে খেতে চাই, তো পিঠেটাই মেন আকর্ষণ রাখা হয়েছে এটাতে।
মানে একদম
আর বিভিন্ন রকম পিঠে যেগুলো মা ঠাকুমার হাতে খাওয়া হতো এখন আর পাওয়া যায় না, সেরকম সব পিঠের আয়োজন করা হয়েছে এখানে।
মানে বলা যেতে পারে যে সংক্রান্তির পিঠে খেতে এখানে আসতে পারে, সব রকম পিঠে পেয়ে যাবে।
হ্যাঁ, এখানে আসতেই হবে, একদম একদম।
আচ্ছা, এছাড়াও আর কি কি বাচ্চাদের জন্য কিছু বা
এছাড়া বাচ্চাদের কালেকশন থাকছে, উইন্টার কালেকশন থাকছে, আর থাকছে শাড়ি। শাড়ি তো না থাকলে হবেই না কলকাতা এক্সিবিশন, এটা তো আমাদের স্পেশালিটি। আর থাকছে বিভিন্ন রকম জুয়েলারি, যেমন সাউথ ইন্ডিয়ান, সাউথের জুয়েলারি, টেম্পল জুয়েলারি যেটাকে বলে, সেগুলো কিন্তু সচরাচর কোনো এক্সিবিশনে আমি আজ অব্দি দেখিনি। এটা বেশ ইউনিক থাকছে। আর র স্টোন জুয়েলারি, যেগুলোর হিলিং প্রপার্টিস থাকে অনেক, এগুলো আগের এক্সিবিশনেও সবাই দেখেছে। তো সেরকম কিছু মানে ইউনিক ইউনিক জিনিস, তার জন্য আসতে হবে, চমক আছে অনেক, তার জন্য এসে দেখতে হবে এখানে। তবে তাদের বিশেষ কিছু কেনাকাটার উপর চমক থাকছে। এবার চমকটাই হচ্ছে এসে মাঠে দেখতে হবে কি আছে, এটা আমাদের একটু রহস্য আর কি, আসতে হবে তার জন্য। হ্যাঁ, অ্যাডমিন প্যানেল থেকে কিছু চমক থাকছে যারা কেনাকাটি করবে তাদের উপর।
সেই গ্রুপটার নাম একটু বলে দেবেন।
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে রূপকথা MM, এবং এইবারে বেহালা বাজার বলে আরেকটি গ্রুপ, মানে দুটোর যৌথ উদ্যোগে এটা হচ্ছে। দুটো গ্রুপের মাধ্যমে এই প্রচারটা আমরা করছি। যেহেতু রূপকথা MM ফিমেল গ্রুপ আর বেহালা বাজার হচ্ছে মেল ফিমেল বোথ আছে, ওই জন্য এবারে স্টলাররাও কিন্তু মেলও অনেক আছে, পুরো একদম ফ্যামিলি গ্রুপ হচ্ছে।
পুরো ফ্যামিলি গ্রুপ। আর কেনাকাটাও পুরো ফ্যামিলি সহ হবে।
একদম একদম।
কেনাকাটার সাথে খাবার দাবার রয়েছে।
খাবার দাবার তো একদম ভরপুর আর কি, শরবত থেকে শুরু করে সব কিছুর নানা রকম স্টল থাকছে, ভ্যারাইটি।